একটা কাঠের দরজা নিতে গেলে প্রায় পনেরো বিশ হাজার টাকা।
পনেরো বিশ হাজার টাকা লাগে যায়।
আর এগুলো চাচ্ছেন কত?
এগুলা মাত্র ছয় হাজার টাকা। পাঁচ বাই সাত, ছয় বাই সাত, সাত বাই সাত, চৌত্রিশশো টাকা।
পাঁচ বাই সাত, ছয় বাই সাত। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা আজকে ডিসকাউন্ট। আমরা সীমিত লাভে মাল ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা
কালার চিট রুইতন তিন বাই চার, আবার এগুলা প্লেনের ভিতরে তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, সাড়ে তিন বাই তিন, মাত্র তিন হাজার টাকা। আর এস ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো সম্মানীয়, আজকের জন্য ধামাকা অফার মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা গেট
জি, টপ ডিজাইন, একটা আপনার লুকিং গ্লাসও আছে, এস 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 বল, খুব ভালো মজবুত মাল, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাজবল ছয় হাজার টাকা।
জি, ভিডিও দেখে আসলে আরো তিনশো টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে আরো তিনশো টাকা ছাড়, পাঁচ হাজার সাতশো টাকা।
জি, পাঁচ হাজার সাতশো টাকা। জি, একটা মালে যে দেখেন কাঠ কালার এবং কাঠ ডিজাইন, কাঠ ডিজাইনের এটা হচ্ছে ম্যাসেসের হ্যাজবল দেওয়া আছে, এটা দূরবীন আছে এবং খুব ভালো মজবুত মাল ভাই, এগুলো খুব মজবুত মাল, অনেক টিকসই।
কাঠ ডিজাইন আছে মজবুত। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই কাঠের দরজার বিকল্প এই যে কাঠের দরজা, কারণ কাঠের দরজা লাগায় কিছুদিন গেলে ওই যে গুনে ধরে,
একটা কাঠের দরজা নিতে গেলে প্রায় পনেরো বিশ হাজার টাকা।
পনেরো বিশ হাজার টাকা লাগে যায়।
আর এগুলো চাচ্ছেন কত?
এগুলা মাত্র ছয় হাজার টাকা, গুনেও ধরবে না, না জি না।
মানে ঘুমেও ধরবে না, বাঁকাও হবে না। আর ভিডিও দেখে আসলে
এবং ভিডিও দেখে আসলে আরো তিনশো টাকা ছাড়।
আরো তিনশো ছাড়, মানে ধামাকা অফারে প্রিয় ভিউয়ার্স, একদম
জি, ধামাকা অফার আজকে, যে কোনো সাইজ, যে কোনো সাইজে দেওয়া যাবে, তিন সাত, সাড়ে তিন সাত, তিন সাড়ে ছয়, আড়াই সাত, সব সাইজের আছে আমাদের কাছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
যে সব সাইজে আছে। আচ্ছা, এখানে ছোট ছোট কিছু গেট দেখতেছিলাম।
জি, এগুলো আপনার বিভিন্ন সাইজের গেট, এই যে চার বাই সাত, পাঁচ বাই সাত, ছয় বাই সাত, সাত বাই সাত, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন গেট আছে আমাদের কাছে।
হ্যাঁ, পাঁচ বাই সাত, ছয় বাই সাত। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
যে ভাই বিভিন্ন ডিজাইন, এগুলো এগুলা অনেক বিভিন্ন ডিজাইনের বিভিন্ন দামের গেট। এগুলো চার বাই সাত, এইটা পারবো আপনার দশ হাজার টাকা। যদি কেউ ভিডিও দেখে আছে আজকের জন্য ধামাকা অফার মাত্র নয় হাজার টাকা।
দশ হাজার, নয় হাজার টাকা গেট, মানে বাড়ির গেট, আবার মেইন মেইন door আছে একটা।
জি, মাত্র নয় হাজার টাকা। মানে খুব সুন্দর একটা মাল, এগুলো খুব ভালো মাল, বাইশ গেজের সিট, আপনার M S M S mat box, ভাই সহসা এগুলো জমা আসবে না, এটা ম্যাট বক্স দিয়ে করা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকায় পাচ্ছে গেট।
জি জি, এই যে একটা দেখেন খুব হেভি মোটা মাল ভাই, বাইশ গেজের ম্যাট সিট, আপনার পানিতে বৃষ্টিতে কোনো সময় জং আসবে না এই সিটে।
আচ্ছা, ভিতরে আরো মালামাল আছে, আমরা জানালা দরজা সবই আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিন মিলি অ্যাঙ্গেল, তিন মিলি ফ্ল্যাট বার। এর একটা দরজা যদি কেউ দেশে বানায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো তার কমসে কম আট হাজার টাকার উপরে লাগবে।
আপনি আপনি চাচ্ছেন কত?
আমি দিচ্ছি সাড়ে তিন বাই সাত, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকায় দরজা, আরো দুইশো কম, পাঁচ হাজার তিনশো,
জি, আজকের জন্য আরো দুশো টাকা কম, পাঁচ হাজার তিনশো টাকা। তিন বাই সাত, তিন বাই সাত, পাঁচ হাজার টাকা, আজকের জন্য আরো দুশো কম।
পাঁচ হাজার, আরো দুইশো কম,
জি, মাত্র আটচল্লিশশো টাকা। এগুলো বিভিন্ন সাইজের আছে ভাই।
আটচল্লিশশো টাকা।
আবার এই যে আপনার তিন বাই সাত, এটা কাঠ ডিজাইনের সিঙ্গেল দরজা, এটা মাত্র চৌত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা আজকে ডিসকাউন্ট, ধামাকা অফার চলবে আজকে ভাই। জি, বত্রিশশো, জি বত্রিশশো টাকা।
বিয়াল্লিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা।
বিভিন্ন সাইজের তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, আড়াই সাত, বিভিন্ন সাইজের আছে ভাই। এই যে একটা প্লেন দরজা, এটা তিন বাই সাত, এটা আপনার যদি নেয় তাহলে বত্রিশশো টাকা, আজকের জন্য আরো একশো টাকা কম। তিন বাই সাত, এটা পেলেন দরজা ভাই, জি একত্রিশশো টাকা।
আরো একশো কম, একত্রিশশো।
বিভিন্ন বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এই পাশে ছোট সাইজের দরজা কালার শিট
এই যে জি এগুলা যে কালার চিট রুইতন, রুইতন দরজা তিন বাই সাত আছে, সাড়ে তিন বাই সাত আছে, আড়াই বাই সাত আছে, বিভিন্ন সাইজের আছে।
দুই টন,
যার যে কোনো সাইজ লাগে পাই দেওয়া যাবে। দশটা লাগে বিশটা লাগে, আমাদের কাছে অনেক মাল আছে, কোনো সমস্যা নেই। আড়াই বাই সাত এগুলো পিছনে
এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলা তিন বাই সাত আপনার পঁয়ত্রিশশো টাকা। এবং এগুলো আছে যদি কেউ নেয় দুইশো টাকা আজকে ছাড় আছে তেত্রিশশো টাকা।
দুশো টাকা আজকে ছাড়। হ্যাঁ হ্যাঁ, তেত্রিশশো,
এগুলা আড়াই বাই সাড়ে ছয়, আড়াই বাই সাড়ে ছয় আঠাইশশো টাকা, আজকের জন্য আরো একশো টাকা স্যার, জি সাতাইশশো টাকা ডিজাইন।
আরো একশো টাকা ছাড়, সাতাইশশো টাকায়।
জি এগুলো আছে ভাই বিভিন্ন সাইজের।
আচ্ছা,
আবার এই যে আমাদের পেলেন দরজা আছে, পেলেনের ভিতরে অনেক পেলেন লাগাইছে ভাই।
প্লেন প্লেনের দাম কত?
জি পেলেন আপনার এগুলো আড়াই বাই ছয়, আড়াই বাই ছয় পড়বো ছাব্বিশশো টাকা, আজকের জন্য আরো একশো টাকা স্যার, পঁচিশশো টাকা।
মানে পঁচিশশো টাকায় দরজা, নতুন, একদম নতুন দরজা।
জি নতুন একদম সম্পূর্ণ নতুন। এই যে আছে ভাই, এই যে দরজাগুলো হেভি মজবুত, খুব মজবুত দরজা ভাই। অনেকে মনে করে ভাই দূরে থেকে মাল আনুন ভালো হয় না মন্দ হয়, চ্যালেঞ্জ ইনশাল্লাহ এগুলো খুব ভালো মাল, গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি আমরা।
আচ্ছা, আপনার পিছে হচ্ছে আমরা আরো জানালা দেখতেছিলাম এবং দরজা হিউজ পরিমাণে মালামাল। এটা হচ্ছে আপনার শোরুম, গোডাউনে
জি জি গোডাউনে আমাদের কাছে আরো প্রচুর পরিমাণ মাল আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইন।
আরো মালামাল আছে। আচ্ছা, আপনি যে দূরের থেকে বললেন যে এই পণ্যগুলা যারা হচ্ছে জেলা শহর থেকে নিতে চায় সেটা কেমনে?
জি জেলা শহর থেকে যদি তারা নেয়, আমাদের যে নাম্বার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারবো। এবং আইসা দেখা যাচাই করে নিলে সবচেয়ে আমরা বেস্ট মনে করি আইসা দেখা।
আচ্ছা
আর যারা দূরে থেকে অর্ডার করে আসতে পারবো না, এরা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ যদি ইয়া করে তাহলে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই, মোবাইল দেখায় অর্ডার করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে দেন আর কি, কুরিয়ারের মাধ্যমে পাঠায় দেন।
জি জি কোরিয়ার মারফতে মাল বেশি হলে আবার পিক আপে পাঠাই, পিক আপে পাঠাই।
মাল বেশি নিলে আবার পিক আপেও দেওয়ার সিস্টেম আছে একদম বাসায়।
জি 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 বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো প্রান্তে বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি দিই। যে যে হাফ গিরি হাফ সিট অনেকে ভাই বারিন্দার সামনে যে বলে ভাই হাফ গিরি হাফ সিট ভালো হয়, এই তিন বাই সাত, তিন বাই সাত পাঁচচল্লিশশো টাকা, আজকের জন্য আরো পাঁচশো টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, হাফ গ্রিল হাফ সিট। আচ্ছা আচ্ছা,
তিন বাই সাড়ে ছয়, তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, এই যে কালার, এই যে টপ ডিজাইনের এগুলা সিঙ্গেল আপনার কাঠের দরজা, খুব ডিজাইন দরজা খুব এগুলা ভাই, এটা সাড়ে তিন বাই সাত, অনেক বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের।
কিরকম দাম?
এগুলা বত্রিশশো টাকা, আজকের জন্য আরো দুইশো টাকা ছাড়।
আরো দুইশো ছাড়,
জি তিন তিন বাই সাড়ে ছয়, তিন সাত, তিন সাত তেত্রিশশো টাকা, আজকের জন্য আরো দুইশো টাকা ছাড়, একত্রিশশো টাকা।
একত্রিশশো।
জায়গার সংকটের কারণে পাল্লা খোলা যায় না, তাদের জন্য এই মোবাইল পাল্লা সব সাইজের আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
তিন তিন বাই চার, তিন বাই চার ছাব্বিশশো টাকা।
আচ্ছা, তিন বাই চার ছাব্বিশশো
আর জি, এবার আরো ছোট হইলে আরো কম, বাইশশো টাকা, তেইশশো টাকা, সাইজ হিসাবে, সাইজ হিসাবে।
বাইশ,
ওই যে এগুলা এই যে দেখেন জানালা, দুই বাই তিন জানালা, দুই বাই তিন জানালা মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ উনিশশো,
আজকে ভিডিও দেখে কেউ যদি অর্ডার করে তার জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা, দুই বাই তিন।
আঠারোশো টাকা, আঠারোশো টাকায় জানালা।
জি,
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম তিন বাই তিন,
তিন বাই তিন, তিন বাই তিন মানে একটা জানালা আঠাইশশো টাকা। যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট।
আরো একশো টাকা ডিসকাউন্ট।
জি, সেগুলো বিভিন্ন সাইজের পাইবেন। এই যে একটা মাল তিন বাই চার, এটা আপনার এগারো মিলি স্কোয়ার বার ডিজাইন ছিট।
বিভিন্ন সাইজের আছে, ডিজাইন।
জি, ডিজাইন ছিট, সম্পূর্ণ ফুল ছিট এবং ডিজাইন রিং ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা যদি না তিন বাই চার মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি, তিন বাই চার। আবার এগুলা প্লেনের ভিতরে, এগুলা যদি কেউ নেয় আজকে চৌত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ আজকে ভিডিও দেখে আর এস ভিডিও দেখে অর্ডার করে তার জন্য আরো দুশো টাকা ছাড়, তিন বাই চার বত্রিশশো টাকা।
আরো দুইশো টাকা, তিন বছর বত্রিশশো টাকা।
জি, একদম এগুলো নতুন।
এগুলা কি নতুন না পুরাতন? এই সব নতুন।
জি, এগুলো নতুন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার সাড়ে তিন বাই তিন, সাড়ে তিন বাই তিন মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ,
কেউ ভিডিও দেখে আসবে হলে আরো দুশো টাকা কম, আঠাইশশো টাকা।
এগুলা দেশ গ্রামে বানাইতে গেলে খরচ কেমন পড়বে?
ভাই এগুলা দেশ গ্রামে একটা মাল যদি বানায়, এই যে সাপোজ আপনি তিন বাই চারে যে আমরা বললাম, একটা জানালা যদি দেশে বানাইতে যায় সর্বনিম্ন কম করে হলেও পাঁচ হাজার পাঁচশো টাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এত কমে কিভাবে দেন?
তবে আমরা তো একসাথে অনেক মাল কিনি, আমাদের কারিগর বসায় রাখি না, চিন্তা করি কারিগর বসায় রাখলে তো লস, দোকান ভাড়া আছে, আমরা রানিয়ে রাখি, আমরা সীমিত লাভে মাল ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন সাইজের জানালা আছে, চার সাড়ে চার, চার চার, সাড়ে তিন চার, বিভিন্ন সাইজের, মানে দুই বাই তিন সব সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে কি মানে বেশি কম যে কোনো ভাবে অর্ডার করলে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি, যে কোনো সাইজ, যে কোনো সাইজ। এই যে চার বাই সাড়ে চার মাত্র পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা কামাল ভাই, পঁয়তাল্লিশশো টাকায় জানালা,
জি, আপনার আর এস ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো সম্মানী আছে একশো টাকা।
আরো একশো টাকা কমে নিতে পারবে।
জি, চৌচল্লিশশো টাকা, চার বাই সাড়ে চার জানালা,
আচ্ছা, আর যদি কেউ মালামাল বেশি নেয় সেক্ষেত্রে অবশ্যই আপনার সাথে কথা বললে ওইভাবে সম্মানে দিতে পারবেন।
আরো সম্মানী আছে তার জন্য অবশ্যই। জি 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 অবশ্যই।
ভাই, আপনার এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো কালশী ডবল মোড়,
আচ্ছা, আপনার phone number?
zero one seven four three six seven four five two four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।